আর এই যে সব কিছু রেডি করে ফেলেছি, এখন হচ্ছে দোতলায় চলে যাবো সব কিছু নিয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা?
সেই
সেই রোজাতে এনে রাখা অনেকগুলো ছোলা ছিল ঘরের ভিতরে, তাই ভাবছিলাম কয়েকদিন ধরে ছোলা করব, কারণ ছোলা ঘরের ভিতরে বেশি দিন থাকলে সেগুলোর ভিতরে হচ্ছে পোকা হয়ে যায়।
আর
এদিক দিয়ে তো আমার চাচি শাশুড়ি আর চাচা শ্বশুর দুইজনে হচ্ছে রোজার পরে শাওয়াল মাসে যে 6টা রোজা রাখা হয় সাক্ষী রোজা, সেইগুলোও রাখা শুরু করেছে।
তাই ভাবলাম ওনারাও যেহেতু রোজা রেখেছে আর আমারও হচ্ছে অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছে, তাই ইফতারের যা যা আইটেম আছে সবগুলাই তৈরি করব।
এখন সিদ্ধ হতে থাক। আর এখানে দেখেন ডালগুলো ভিজে রেখেছিলাম, ভিজে গেছে। আর এটা হচ্ছে এখন পাটায় আধা ভাঙা করে বাটবো, কারণ আধা ভাঙা ডালের বড়া খেতে কিন্তু বেশি ভালো লাগে, একদম মুচমুচে হয়। তাই এটা হচ্ছে এখন পাটায় বেটে নিব। আমার চাচা শ্বশুর আর চাচি শাশুড়ি ওনারা হচ্ছে শাওয়াল মাসের 6টা রোজা রাখছে, আজকে অলরেডি 4টা শেষ। আর ওনাদের জন্য হচ্ছে আজকে আমি iftar বানাবো। ছোলার সাথে আলু দিয়ে দিয়েছি একসাথে, আর এই আলু দিয়েই হচ্ছে আলুর চপ করব। এক চুলায় ডিম ভাজবো। আনিকার হচ্ছে কিচ্ছু দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে না, সে নাকি এখন ডিম ভাজা খাবে, একদম মরিচ ছাড়া, শুধু পেঁয়াজ দিয়ে। তাই এখন তাকে হচ্ছে ডিম ভেজে দিচ্ছি। আর আনিকার হচ্ছে বড় ডিম পছন্দ, এইভাবে ছড়িয়ে ছড়িয়ে একদম বড় করে দিতে হয়। সবকিছু কেটে কুটে গুছিয়ে তারপর রান্না করবো। এখানে হচ্ছে ফ্রিজ থেকে আদা রসুন বের করে রেখেছি। আর আজকে হচ্ছে এই যে বরবটি বের করেছি, বরবটি আর আলু দিয়ে মাছ রান্না করবো। আর দেখেন ধনিয়া পাতা কিনে শান্তি নেই, ফ্রিজে ধনিয়া পাতা রাখলেই একদম পচে যায়। এখানে হচ্ছে রাতের জন্য তরকারি বসিয়ে দিয়েছি, আলু আর বরবটি দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করব। আর এবারে বাটা মাছটা এত মজা লেগেছে, ওই দিন হচ্ছে টমেটো দিয়ে ভুনা করেছিলাম, আর আনিকার বাবা খেয়ে হচ্ছে অনেক বেশি প্রশংসা করেছে যে তরকারিটা নাকি অনেক ভালো হয়েছে। আর আমার কাছে হচ্ছে মাছটা অনেক বেশি স্বাদ লেগেছে। আর এইখানে কি করছি দেখেন, চিনি শিরা তৈরি করছি। আজকে হচ্ছে বুন্দিয়া বানাবো, তাই আগে হচ্ছে চিনি শিরাটা রেডি করছি, তারপর বুন্দিয়াগুলো ভেজে শুধু শিরাতে ডুবিয়ে রাখবো। আর এখন মনে হলো যে আরেকটু চিনি লাগবে শিরাতে, তাই হচ্ছে আরেকটা প্যাকেট ছিঁড়ে নিয়েছি, নতুন একটা প্যাকেট ছিল ঘরে, সেই চিনির প্যাকেটটা হচ্ছে এখন ছিঁড়ে বয়ামে ভরে ফেললাম। আর বুন্দিয়ার শিরার মিষ্টি পরিমাণটা ঠিক যদি না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এদিকে এখন চেক করে দেখি হচ্ছে চিনি কম হয়ে গেছে, তাই এখন আরেকটু চিনি দিয়ে দিব।
তরকারিতেও কিন্তু বলক চলে এসেছে। আর এখানে হচ্ছে আমি এই যে মাছ ভেজে রেখেছি। বেশি মাছ দিলে হচ্ছে তরকারিতে খাওয়া হয় না, তারপর ফেলে দেওয়া লাগে, এর জন্য হচ্ছে আজকে আর বেশি মাছ দিইনি, তিনজনের জন্য 3 পিস। আর এখন কি করব দেখেন, শিরাতে হচ্ছে লেবুর রস দিয়ে দিছি। লেবুর রস না দিলে কিন্তু শিরাটা হচ্ছে জমে যায়, এই জন্য হচ্ছে গরম অবস্থাতেই লেবুর রস দিয়ে দিতে হয়, শিরাটা যেন না জমে আর কি। এখানে আমি একটা লেবু পুরাটা দিয়ে দিয়েছি। তরকারি রান্না করা শেষ। এখন হচ্ছে এই কড়াইয়ের মধ্যে ছোলা ভুনা করব। তরকারিটা হচ্ছে এখন বেড়ে নিব একটা বাটিতে। এই যে তরকারি রান্না শেষ। ভাত খাওয়ার জন্য আজকে কলমি শাক ভাজি করেছি আর মাছ দিয়ে বরবটি দিয়ে আলু রান্না করেছি। ব্যাস এতটুকুই হবে আমাদের। তরকারিটা এখন ঢেকে রাখবো, কারণ অনেক মাছ যে কোত্থেকে আসে আল্লাহ জানে। আর এখানে এই যে কলমি শাক ভাজি করেছি, যে একটু পোলাওয়ের চাল ব্লেন্ডার করে নিয়েছি। আমি হচ্ছে ভেষণে সবসময় একটু চালের গুঁড়া দিই, কিন্তু আজকে দেখি বাসায় একটু চালের গুঁড়া নেই, তাই তাড়াহুড়া করে হচ্ছে চাল ভিজিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে ব্লেন্ডারে করে একটু গুঁড়া করলাম। এই যে গুঁড়া বের হয়েছে। ব্লেন্ডার কত কাজের, তাই না? দরকার হলো আর তাড়াহুড়া করে চালের গুঁড়া করে ফেলেছি। প্রযুক্তি কিন্তু আমাদের জীবনকে অনেক বেশি সহজ করে দিয়েছে। প্রযুক্তির কারণে, প্রযুক্তির বিভিন্ন আবিষ্কারের কারণে হচ্ছে আমাদের জীবনযাত্রা অনেক সহজ হয়ে গেছে।
এই তো আমার কিন্তু সব কাজ শেষ, শুধু এখন ভাজা ভুজি ইফতারের যে আইটেম আছে সেগুলো রেডি করব। আর এখানে যে আলুর চপের শেপ করে নিয়েছি, শুধু আলুর চপগুলো ভাজবো। আর এইটা কি, এটা হচ্ছে বুন্দিয়া বানানোর বেটার, সব কিছু রেডি করে রেখেছি। আর এটা হচ্ছে বেগুনি বানাবো, তারপর হচ্ছে বেগুনি টেগুনি বানানোর জন্য হচ্ছে এখানে ভেষণটা রেডি করে ফেলেছি। ভেষণ সব কিছু যা যা লাগে সব কিছু দিয়ে দিচ্ছি, এখন শুধু ভাজবো। আর এখানে এই যে ডালগুলো সুন্দর করে বেটেছি পাটাতে, একদম আধা ভাঙা করে বেটেছি। আর আদা রসুন বের করে ফেলেছি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, সব কিছু রেডি। আর আমি এখন অ্যাফ্রন পরে নিয়েছি, কারণ যখন ভাজতে যাই তেল ছিটে হচ্ছে জামা কাপড় নষ্ট হয়ে যায়, তাই আজকে ভাবলাম গোসল তো করে ফেলেছি, তাহলে অ্যাফ্রনটা পরে নিই। আর এইখানে এই যে ছোলা আর আলু সিদ্ধ করেছি আজকে, অনেকগুলো ছোলা, সব যে ছোলাগুলো আনা হয়েছিল সবগুলো বেশিরভাগ হচ্ছে রয়ে গিয়েছে, তাই ভাবলাম সব একসাথে সিদ্ধ করে ফেলি, তারপর হচ্ছে ফ্রিজে কিছু রেখে দেবো, যখন ইচ্ছা হয় বের করে শুধু ভুনা করে খাবো।
এই তো এতটুকুই। আর একটা জিনিস করেছি, এটা তো দেখিয়েছি, শিরাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এই যে একদম ভারী ভারী সুন্দর।
এটা কিসের শিরা মা?
এটা হচ্ছে বুন্দিয়া বানাবো, বুন্দিয়া বানানোর জন্য শিরা রেডি করেছি।
চিনির?
হ্যাঁ, এটা চিনির শিরা বাবা।
ও
আচ্ছা, যাই হোক, কাজ শুরু করে ফেলি এখন। আর এখন হচ্ছে ছোলাটা ভুনা করে ফেলছি, আরেক চুলায় হচ্ছে এখন বুন্দিয়াটা ভাজবো। খুব তাড়াহুড়া করছি কারণ কিন্তু 5:25 বেজে গিয়েছে, 6টায় যেহেতু iftar. এখন হচ্ছে পেঁয়াজের মিক্সটা করে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ, অল্প অল্প একটু চালের গুঁড়া আর অল্প একটু আটাও দিয়েছি সাথে। তো মিক্সড করা শেষ। এই তো এখন হচ্ছে বুন্দিয়াটা বানাবো। প্রথম প্রথম নিচে লেগে গেছে। করো। আমি খুব তাড়াহুড়া করতে গিয়ে হচ্ছে কড়াই ঠান্ডা অবস্থায় বুন্দিয়াগুলো দিয়ে দিয়েছি, তাই নিচে লেগে গিয়েছে অনেকগুলো।
কাটবো।
এই যে iftar বানানো শেষ, এখন হচ্ছে সব কিছু রেডি করছি। আর আজকে বেগুনিগুলো কিন্তু অনেক ফুলেছে, বেগুনি ফুললে আমার কাছে অনেক ভালো লাগে।
আর এখন হচ্ছে আলুর চপগুলো নেব। আনিকার বাবার জন্য iftar রাখতে হবে, আনিকার বাবার জন্য হচ্ছে আলাদা করে এখানে রেখে দেবো। সব কিছু আলাদা আলাদাভাবে নিচ্ছি। আর এখানে হচ্ছে আনিকার বাবার জন্য রাখবো, আনিকার বাবা অফিস থেকে এসে হচ্ছে এগুলো খাবে। আর এখানে নিয়েছি এই যে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, বুন্দিয়া, তারপর ছোলা বুট। আর এখন হচ্ছে আমি ফল কাটতে যাব। এখন হচ্ছে ফলগুলো কেটে নিচ্ছি। প্রথমে কাটছি মালটা, তারপর আপেল কাটবো। আপেলগুলো হচ্ছে ছুলে ফেলবো। আর এই যে সব কিছু রেডি করে ফেলেছি, এখন হচ্ছে দোতলায় চলে যাবো সব কিছু নিয়ে। এই যে আমরা দোতলায় হচ্ছে খাওয়া দাওয়া করেছি, এইখানে iftar করেছি, এখন হচ্ছে বাসায় চলে যাব। খাওয়া দাওয়া কমপ্লিট। এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাসা। এই যে আনিকা বুড়ি বসে আছে এখানে। এই যে আমেরিকা থেকে আম্মা দুটো সাবান নিয়ে এসেছে, মুখে দেয় হচ্ছে। এই এটা তুমি কি করো? এটা তুমি জানো কি করে? এটা হচ্ছে আম্মার রুম।
iftar সব কিছু সেরে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এই যে আর আম্মা হচ্ছে আমাদের লাউয়ের তরকারি দিয়ে দিয়েছে, পাঙ্গাস মাছ দিয়ে লাউয়ের তরকারি রান্না করেছে। এখন হচ্ছে বাসায় যাব, বাসায় গিয়ে কতক্ষণ রেস্ট করব। আর এই যে দেখেন, এটা হচ্ছে একটা বড় একদম লং খিমার, এটা হচ্ছে ছোট আম্মার, বাবা হচ্ছে অনলাইন থেকে এনে দিয়েছে, কিন্তু এটা হচ্ছে অনেক লম্বা, আম্মার সাইজের থেকে অনেক বড়। এজন্য আম্মা বলেছে এটা হচ্ছে দর্জির দোকানে নিয়ে গিয়ে একটু কেটে দিতে, কারণ এটা আম্মার সাইজ হচ্ছে 56, আম্মার লম্বা সাইজ 56, আর এটা মনে হয় 58 আছে। এই জন্য হচ্ছে এটা কেটে একটু ছোট করতে হবে। আর এটা নিয়ে হচ্ছে এখন নিচে যাব, নিচে থেকে 2 ইঞ্চি করে 2 ইঞ্চি পরিমাণ হচ্ছে কেটে নিয়ে আসবো। আর একটা জিনিস দিয়েছে, আর এদিকে এসো। ওইদিকে ওইদিকে। আর এই যে এটাতে কি? আর এই যে আম্মা হচ্ছে দুইটা সাবান দিয়েছে, এগুলো নাকি হচ্ছে হার্বাল সাবান, এটা হচ্ছে আমেরিকা থেকে নিয়ে এসেছে সাবানগুলো। আর দুইটা দিল, এটা দিলে নাকি স্কিনটা অনেক বেশি ক্লিন হয়, পরিষ্কার হয়। আর আমার মুখে যেহেতু একটু একটু ব্রণের দাগ আছে, তাই আম্মা বললো যে এগুলো দিলে নাকি ব্রণের দাগ পরিষ্কার হবে। আর এটা হচ্ছে শাওয়ার জেল। আর একটা কি দিয়েছে দেখি, এই যে এটা হলো সানস্ক্রিন। এটা হচ্ছে বাইরে যখন যাব বেশি রোদের মধ্যে তখন হচ্ছে এটা মুখে অ্যাপ্লাই করব, তারপর হচ্ছে বাইরে যাব, তাহলে যে সূর্যের তাপটা সেটা হচ্ছে মুখে লেগে কোনো সমস্যা হবে না বা স্কিনের ক্ষতি করবে না। এটা হচ্ছে American product, Neutrogena ultra sheer dry touch sunscreen. দেখি দিয়ে কি সুন্দর হতে পারে কিনা, দেখা যাক। কালকে থেকে এটা মাখবো।
রাতের বেলা হঠাৎ করে বারান্দায় গিয়েছি, আর বারান্দায় গিয়ে দেখি আজকে আকাশে এত সুন্দর একটা চাঁদ উঠেছে। অনেকক্ষণ সেই চাঁদের দিকে তাকিয়েছিলাম। চাঁদটা মনে হয় আকাশের মধ্যে একদম ঝলমল ঝলমল। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
করছিল।
আজকে এখানেই শেষ করব।
পারেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।